আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আয়রা কি করবে। আয়রা বেড়াতে যাওয়ার জন্য এক জোড়া জুতাও খুঁজে পাচ্ছে না, যেগুলো পরে এগুলাই নাকি ছোট হয়ে গেছে।
এই যে এই জুতা।
দেখুন সব জুতা বের করছে, এগুলো হবে না আম্মু, সব জুতা ছোট হয়ে গেছে নাকি আমার মেয়ের।
এটাই হবে না,
এটাও হচ্ছে না, তা এখন বেড়াতে কি পরে যাবে আমার মেয়ে?
এটাই হচ্ছে না, এটাই হচ্ছে না, এটাই এটা হচ্ছে না।
আচ্ছা এটা পরে দেখো তো, এটা পরে যাওয়া যাবে মনে হয়, দেখি। সব ছোট হয়ে গেছে আমার মেয়ের থেকে জুতা।
জুতো
আল্লাহ, এটাও তো হচ্ছে না, তাহলে কি করে বেড়াতে যাবে আমার মেয়ে আজকে?
আমার গো,
আয়রা যে খালামুনির বাসায় যাবে আজকে, দেখুন সব জুতা নাকি ছোট হয়ে গেছে, এক জোড়া এক জোড়া সব বের করছে, পরে পরে দেখতেছে।
দেখো না দেখি
ওইগুলো তো একদম পুরাতন হয়ে গেছে, এগুলো হবে, এগুলো পরে যাবে খালামুনির বাসায়?
এগুলো হবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখি এগুলো পরে তাইলে।
এই যে হয়ে গেল। এই যে
এরকম ছেঁড়া জুতা পরে গেলে বলবে না সবাই, আয়রা থেকে এক জোড়া জুতাইও নেই।
এই যে অনেক জুতো আছে, আমি চলো দেখাবো তোমাকে।
দেখি তো কোনগুলা পরে যাবে।
কোনগুলা কোনগুলা হবে?
হ্যাঁ
এই জুতা হবে।
এই জুতা হবে, এগুলাও তো অনেক ছোট হয়ে গেছে, পা একদম বের হয়ে যায়।
এই যে
হুম, এগুলো পরে যাবে আজকে? কি পরে যাবে এরা দেখি তো, এটা
এই যে এই যে না না না, আর অনেক জুতো আছে, এগুলো পরে দেবো।
দেখি তাহলে কোনটা পরবে,
আমার এটা তো করে পারতেছি না। না
বলতে পারতেছে না। আমায় না একটু হেল্প করে, এদিকে আসো, আম্মু হেল্প করি। আচ্ছা এই তো পেরে গেছে। এগুলো পরে যাবে? এগুলো তো ঘরে পরে, স্যান্ডেল একদম ঘরে পরে যে না, এগুলোও তো ছোট হয়ে গেছে।
না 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 না। হুম হুম
এগুলো পরে যাবে?
হুম হুম
এগুলোও তো ছোট হয়ে গেছে, এগুলো হবে
সেগুলা হবে। এই যে এগুলোই পরে যেতে পারবে তো।
নাকি? এগুলো এগুলো তো স্যান্ডেল ঘরে পরে যে না।
এ
আচ্ছা এটাও পরা যাবে না, এইটা পরে তো বেড়াতে যাওয়া যাবে না, তাহলে এগুলো পরা যাবে?
না
নো, তাহলে এগুলো পরা যাবে?
নো। হ্যাঁ হ্যাঁ,
দেখি পরো তো, জুতো পরে ফেলছে, এগুলো পরে যাবে
কোথায়?
বেড়াতে?
হ্যাঁ, বিদেশ।
দেখি দাঁড়াও তো, দেখি দাঁড়াও তো, এগুলো পরে যাওয়া যাবে? ওকে, না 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 না, চলো চলো মার্কেটে যাই। মার্কেটে যাবে?
চলো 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 চলো।
চলো এক জোড়া নিয়ে আসি। হ্যাঁ তাহলে আমিও চলে যাচ্ছি। আম্মু কি তুমিও চলে যাচ্ছ বিদেশে?
এই যে।
দেখুন আয়রার পুরাতন জুতা এক জোড়া হবে না, এই জন্য আমরা মার্কেটে চলে আসলাম।
দেখি হাঁটো তো,
এই যে মার্কেটে জুতা বাছাই করতেছি, আয়রা এটাও নিবে ওটাও নিবে, খোঁজাখুঁজি করতেছে।
দেখি না আমি তোমার জুতো দেখতেছি না তো, হাঁটো।
এক জোড়া অলরেডি পরেই বসে আছে। দেখুন আমি হাঁটতে বলতেছি, ও হাঁটে হেঁটে দেখতেছে হাঁটতে পারে কিনা। না, এখানে দোকানের মধ্যে এই জুতাগুলো খুবই সুন্দর ছিল। মা আমি এর জন্য দুই জোড়া নিয়ে নিলাম, আমি এক জোড়া নিয়ে নিলাম। এই যে
হ্যাঁ, তো বড় মিকলে বেশি জুতা আছে।
আম্মু,
এই যে দুই জোড়া জুতা নিয়ে আসলাম আয়রার জন্য ঘরে।
এটা হয় কিনা দেখবো আম্মু।
দেখুন আপনারা কেমন হলো জানাবেন জুতাগুলো। আসসালামু আলাইকুম।